ঐতিহ্য ভক্তিতে ভরপুর নন্দেশ্বরের গাজন উৎসব সন্ন্যাস নিলেন একান্ন জন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের গাজন উৎসবগুলির মধ্যে অন্যতম হল শ্রীবাটি অঞ্চলের নন্দী গ্রামের নন্দেশ্বরের গাজন বহু প্রাচীন এই উৎসব ঘিরে প্রতি বছরই গ্রামবাসীদের মধ্যে দেখা যায় গভীর ভক্তি ও উৎসাহ এবছর দশই এপ্রিল থেকে শুরু হয়েছে বাবা নন্দেশ্বরের সন্ন্যাস গ্রহণ পর্ব গ্রামবাসীদের কাছ থেকে জানা গেছে এবার মোট একান্ন জন সন্ন্যাস নিয়েছেন সন্ন্যাসীদের তত্ত্বাবধান করেন যিনি তাকে মূল বলা হয় এবারের মূল সন্ন্যাসী হলেন সোমনাথ রেজ শুক্রবার সন্ন্যাসীরা উত্তরীয় গ্রহণ করেন নন্দেশ্বর মন্দির প্রাঙ্গনে আয়োজিত হয় বোলান গান স্থানীয় যুবকদের সহযোগিতায় একটি দল গঠিত হয় যার নেতৃত্বে থাকেন এক ওস্তাদ ছেলেমেয়েরা সেজে পরিবেশন করে সঙ্গীত ও নৃত্য বোলান গান দেখতে মন্দির প্রাঙ্গণে ভিড় জমান গ্রামবাসীরা শনিবার সন্ন্যাসীরা গ্রামের নতুন পুকুরে স্নান সেরে ভট্টাচার্য বাড়ি থেকে পাথরের শিব ঠাকুরকে নিয়ে আসেন নন্দেশ্বর মন্দিরে বাজনায় নাচতে নাচতে মাথায় নিয়ে গ্রাম পরিক্রমায় বের হন তারা দেবতার এই পরিক্রমা দেখতে গ্রামের বিভিন্ন মোড়ে ভিড় করেন স্থানীয়রা মূলগ্রাম কুরুচিগ্রাম পোস্টগ্রাম ও শ্রীবাটি গ্রামের বিভিন্ন বাড়িতে ঘুরে সন্ধ্যায় তারা নন্দীগ্রামে ফিরে আসেন রবিবার নন্দেশ্বর মন্দিরে অনুষ্ঠিত হবে নীলের পুজো এই পুজোয় আয়োজন করা হবে শিবের বিয়ের অনুষ্ঠান আগামী সোমবার গ্রামে বসবে চরক মেলা এই গাজন উৎসবকে কেন্দ্র করে নন্দীগ্রাম সহ আশেপাশের গ্রামগুলোতে এখন উৎসবের আমেজে ভরপুর